হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে মতিঝিল হলিডে মার্কেটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে মতিঝিল হলিডে মার্কেট কিন্তু আগের মতো নাই, কেন নাই সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটি একটি কুর্তির দোকান দিয়ে শুরু করছি। আর এখানে কিন্তু হিউজ ওয়ান পিস কালেকশন পাওয়া যায়, থ্রি পিস পাওয়া যায়। তো এই যে দেখো, এই ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। মামা যে ওয়ান পিসটা দেখাইতেছিল, মানে গোল জামাটা, সেটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। আর নিচে যেগুলো দেখতেছো এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, কোনোটা হচ্ছে তিনশো টাকা। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিসও পাওয়া যায়। দেখো বন্ধুরা, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা হিসাবে কিন্তু এই ওয়ান পিসগুলোর কোয়ালিটি এত পরিমাণ ভালো। আমি তোমাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। কাপড় বলো আর এগুলোর কাজ বলো, সব কিন্তু খুবই কোয়ালিটিফুল ছিল। আর এই যে দেখো, এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের অনেকগুলো ওয়ান পিস বা কুর্তি তোমরা পেয়ে যাবা। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখা শুরু করে দিয়েছো তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। দোকানের পাশেই হচ্ছে এরকম হচ্ছে জুতা কালেকশনের একটা দোকান ছিল। আর এই জুতাতে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের জুতাগুলো পেয়ে যাবা। এই যে যে জুতাগুলো দেখতেছো এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের জুতা। এগুলো এখানে কিভাবে আসছে আসলে জানি না, তবে এখানে বাটা, অ্যাপেক্স, বে এগুলোর হচ্ছে জুতাগুলো দেখতেছিলাম। এখানে হচ্ছে ছেলে মেয়ে বাচ্চা সব ধরনেরই জুতা কালেকশন ছিল। তারপরে বন্ধুরা, এখানে কিছু চাদর কালেকশন দেখতেছিলাম। আর এই চাদরগুলো কিন্তু হিউজ বড়। এখানে যত চাদর দেখতেছো, নিচে যা দেখতেছো সবই কিন্তু হচ্ছে সাড়ে তিনশো টাকায় তোমরা পেয়ে যাবা। দেখো প্রত্যেকটা চাদর কিন্তু খুবই সুন্দর ছিল। আমি আবার চাদরগুলো একটু ধরে দেখতেছিলাম এগুলো কটন কিনা, মানে এগুলো সুতি কিনা। তো দেখলাম যে না, এখানে হচ্ছে মিক্স সুতা আছে, পুরোপুরি হচ্ছে কটন না, যে আমরা হোমটেক্সের যে চাদরগুলো ইউজ করি আসলে সেরকম কোয়ালিটি না। তবুও সেরকম কোয়ালিটি না থাকলে আসলে সাড়ে তিনশো টাকা দিয়ে তো সেরকম কোয়ালিটি পাওয়া যাবে না। তবে চাদরগুলো কিন্তু ভালোই ছিল। দেখা যায় যারা হচ্ছে রেগুলার ইউজ করতে চাও তারা কিন্তু এখান থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে এই চাদরগুলো নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু মানে কোয়ালিটি বলবো সাড়ে তিনশো টাকা হিসাবে ঠিকই আছে।
তো বন্ধুরা, এবার হচ্ছে আমি মতিঝিল হলিডে মার্কেটে এসে খুবই হতাশ হয়েছি। এর কারণ হচ্ছে ওনারা হচ্ছে প্রত্যেকটা জিনিসের দাম হচ্ছে বাড়িয়ে দিছে। আগে যেরকম মতিঝিল হলিডে মার্কেটে সস্তায় অনেক জিনিস পাওয়া যেত, এখনও পাওয়া যায়, তবে হচ্ছে এতটাও সস্তায় পাওয়া যায় না। দেখা যাইতেছে একশো টাকায় আগে যে জিনিসটা পাওয়া যেত সেক্ষেত্রে এখন দেড়শো টাকা করে ফেলছে, দেড়শো টাকারটা দুইশো টাকা করে ফেলছে। আবার অনেক জিনিস আছে দুইশো টাকারটা তারা পাঁচশো টাকা করে ফেলছে। মানে প্রত্যেকটা জিনিসের দাম ওনারা বাড়ায় দিছে। আগে যেখানে হচ্ছে দামাদামি করা যাইতো যে দোকানগুলোতে, দেখা যাচ্ছে অনেক দোকান আছে যেখানে হচ্ছে দামাদামি করা যাইতেছেই না, মানে ওরা হচ্ছে দামাদামি করতে দিচ্ছে না, যে দাম সেটাই হচ্ছে ওনারা বলতেছে ফিক্সড। সত্যি কথা বলতে এই হলি মতিঝিল হলিডে মার্কেটটা এত পরিমাণ ফেমাস হয়েছে আর এত পরিমাণ ভিড় হয়, এত পরিমাণ মানুষ আসে, ওনারা মনে হয় এই জন্যই হচ্ছে দামগুলো বাড়ায় দিছে। দেখা যাইতেছে যে যে দাম ওনারা চাইতেছে সেই দামেই হচ্ছে মানুষ কিনতেছে, কারণ ওনারা যতই বাড়াক হচ্ছে দোকান থেকে হচ্ছে একটু কম দামে এখানে পাওয়া যায় বলে মানুষ এইসব মার্কেটে হচ্ছে আসে। কিন্তু দেখা যাইতেছে যে ওনারা সেই ফায়দাটাই লুটতেছে, মানে এত পরিমাণ ভিড় হয় সেই জন্য হচ্ছে ওনারা প্রত্যেকটা জিনিসের দাম বাড়ায় দিছে। তো আমি কিছু কিছু দোকান দেখলাম যেগুলোতে হচ্ছে আগে দামাদামি করা যাইতো, যেমন এই যে ব্যাগের দোকানগুলোতে, এগুলোতে দামাদামি করে মোটামুটি ভালোই হচ্ছে ব্যাগ কিনা যাইতো। কিন্তু এখন দেখা যায় যে তারা যে দাম বলতেছে সেটাই ফিক্সড, এর বাইরে হচ্ছে দামাদামি করা যাইতেছে না। আর এ বলবো যে যে সব কিছুই যে এরকম তা না, সস্তায়ও কিন্তু অনেক জিনিস তোমরা পেয়ে যাবা। যে দেখা যাচ্ছে যে যে জিনিসটা হচ্ছে একশো টাকা সেটা হয়তো একশো বিশ, তিরিশ বা দেড়শো টাকা দিয়ে কিনতে হবে এরকম আর কি। তবে কিছু কিছু জিনিসের দাম হচ্ছে ঠিক আছে, আগে একদম প্রথম থেকে মতিঝিল হলিডে মার্কেটে যেমন দাম ছিল এখনও সেম আছে। বন্ধুরা, তোমরা যারা হচ্ছে মনে করো যে মতিঝিল হলিডে মার্কেটে গেলেই সস্তায় অনেক জিনিস কিনতে পারবো, আসলে এখন মানে এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে আসলে হচ্ছে পারবা না, আগে হয়তো আসলে পারতা। এখন হচ্ছে দেখা যাইতেছে এই মতিঝিল হলিডে মার্কেটে হচ্ছে আগে যেমন ধরো পর্দার কথাই বলি, পর্দা হচ্ছে আড়াইশো টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর পর্দা পাওয়া যেত। এখন আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকার ভিতরে তুমি পর্দা কালেকশন পাবা, কিন্তু সেগুলো হচ্ছে ইউজড বা হচ্ছে লন্ডির। কিন্তু তোমাকে যদি ফ্রেশ পর্দা কিনতে হয় তাহলে দেখা যায় তোমাকে হাজার পনেরোশো টাকা প্রতি পিস পর্দা হচ্ছে ওনারা চাইতেছে। তো বন্ধুরা, এই সব কারণেই হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটটা আমার আগের মতো লাগে নাই। আর এবার হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে এসে আমি খুবই হতাশ হয়েছি, কারণ ওই যে বললাম যে প্রত্যেকটা জিনিসের দামই হচ্ছে ওনারা বাড়ায় দিছে। তারপরে এই যে এখানে কিছু বাচ্চাদের ফ্রক কালেকশন দেখতেছিলাম, আর এগুলো কিন্তু এখানে সুতি আর লিলেন মিক্স করা ছিল। আর যেহেতু গরমকাল চলে আসছে, সুতি আর লিলেনের এই কাপড়গুলো বাচ্চাদের কিন্তু খুব আরাম দিবে, আর বাচ্চারা এগুলো পরতেও পছন্দ করে। আর এখানে এই বাচ্চাদের জামাগুলো আড়াইশো টাকা থেকে শুরু হয়। এটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে আইডিয়াল কলেজটা যে আছে তার ডান পাশে একটু হাঁটলেই এই বড় বেবিদের দোকানটা পেয়ে যাবা। আর এই ফ্রকের পাশাপাশি এখানে কিন্তু ছেলেদের এই যে টি শার্ট, পোলো শার্ট সবগুলাই ছিল গেঞ্জি কাপড়ের, আবার মেয়েদের গেঞ্জি কাপড়ের জামাও ছিল। এই যে দেখো বন্ধুরা, মেয়েদের জামাও আছে।
তারপরে এই যে এখানে কিছু পর্দা কালেকশন দেখতেছিলাম, আর এই পর্দাগুলো কিন্তু একদমই নতুন, এগুলো কিন্তু ফ্রেশ, এগুলো কিন্তু ইউজড না। আর এখানে এক কালারের এই পর্দাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখো বন্ধুরা, এই গোল্ডেন কালার পর্দাটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো এই যে বললাম এগুলো একদমই নতুন, আর এগুলো পার পিস কিন্তু এক হাজার টাকার উপরে পড়বে। আমি তারপর এই যে এখানে ঘর সাজানোর কিছু জিনিসপত্র দেখতেছিলাম। আমার কিন্তু এই মিররটা অনেক পছন্দ হয়েছে। এই যে দেখো আমি, তো তোমরা যারা হচ্ছে মানে বলো যে আমি কি দিয়ে ভিডিও করি, এই যে দেখো আমি কিন্তু একটা ফোন দিয়েই ভিডিও করি, আমি কোনো ক্যামেরা ইউজ করি না। আমার যে আমি যে ফোনটা ইউজ করি সেটা দিয়ে হচ্ছে আমার যত ভিডিওর কাজ আছে, ভিডিও এডিট বলো, তারপরে হচ্ছে ভিডিও করা, সব কিছু আমি এই ফোনটা দিয়েই করি। আর সব কিছু কিন্তু বন্ধুরা আমি নিজেই করি। আর ঘর সাজানোর জন্য কিন্তু বন্ধুরা এই ম্যাটগুলো হচ্ছে খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের দেশীয় পণ্য, হাতের তৈরি পণ্য। তো তোমরা যারা হচ্ছে এগুলো ম্যাট হিসাবে ইউজ করতে পারো, ম্যাটের সাথে কিন্তু রানার হিসাবে ডাইনিং টেবিলে এগুলো সেট করেও নিতে পারো। তারপরে বন্ধুরা এখানে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানে চলে আসলাম। আর এই যে দেখো এই লতাগুলা, এই লতাগুলা কিন্তু খুবই ট্রেন্ডে আছে। যারা রান্নার ভিডিও করো তারা কিন্তু জানালায় বা হচ্ছে চুলার উপরে এই লতাগুলো দিয়ে খুব সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করতে পারো। তাছাড়া রুমের বিভিন্ন জায়গায় হচ্ছে তোমরা এগুলো দিয়ে হচ্ছে সাজাইতে পারো। আর মতিঝিল হলিডে মার্কেটে এরকম আর্টিফিশিয়াল ফুলের দোকান তোমরা দুইটা পেয়ে যাবা। তার মধ্যে কিন্তু এই দোকানটা হচ্ছে অনেক বড়। আর এই দোকানে হচ্ছে যে ফুল দিয়ে তুমি মানে স্টিক বানাইতে চাও ওনারা কিন্তু স্টিক বানায় দেবে। এখানে অনেক ধরনের স্টিক বানানো আছে। তারপরেও যদি তোমার পছন্দ থাকে, কালার থাকে, ওনারা হচ্ছে সব মিলিয়ে খুব সুন্দর করে স্টিক বানায় দিবে। বন্ধুরা মতিঝিলের আগের ভিডিওতে একটা আপু আমাকে জিজ্ঞেস করছিল আপু লেসের দাম কেমন, তো আমি বলবো মতিঝিল হলিডে মার্কেটে লেস হচ্ছে দশ টাকা থেকে শুরু হয়। এই যে দেখো এখানে হিউজ হিউজ লেস আছে যেগুলো হচ্ছে দশ টাকা থেকে মাত্র শুরু। আর এই যে দেখো এখানে বিভিন্ন ধরনের হচ্ছে কাপড় বিক্রি করতেছিল, মানে কাপড়ের টুকরা বিক্রি করতেছিল মাত্র একশো টাকা করে। এই যে দেখো নিচে কাজ আছে, এটা হচ্ছে জামার পিস, এটাও একশো টাকা। তারপরে উন্নার পিস, তারপরে পায়জামার পিস, সবই হচ্ছে মানে একটা পায়জামা হবে একটা জামা হবে, এরকম পিসগুলো ওনারা হচ্ছে একশো টাকায় মাত্র বিক্রি করতেছিল। তো এইখানে এই যে কাপড়ের যে কোয়ালিটিগুলো বলবো এগুলো কিন্তু সবই কটন, আর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো আছে। একশো টাকা দিয়ে হচ্ছে একটা পিস কিনে সুন্দর একটা কামিজ কিন্তু হয়ে যাবে বন্ধুরা। তারপরে এই যে একটা থ্রি পিসের দোকানে চলে আসলাম। আর এই থ্রি পিস কিন্তু হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের সাইজ আছে, এখানে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত সাইজের থ্রি পিস তোমরা পেয়ে যাবা। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর ছিল। এই যে দেখো প্রত্যেকটা থ্রি পিস এখানে কালার বলো, তারপর কোয়ালিটি বলো, সব কিছুই কিন্তু খুব সুন্দর ছিল। আর এই থ্রি পিসগুলো মাত্র সাড়ে সাতশো টাকা করে তারা বিক্রি করতেছিল। আর এগুলোরও বন্ধুরা দাম বাড়ায় দিছে। আমি যখন আগের বার আসছিলাম তখন কিন্তু এগুলো সাড়ে ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে হচ্ছে ওনারা বিক্রি করতেছিল।
তারপরে এই যে এখানে একটা গ্যাজেটের দোকানে আসলাম, এখানে তোমরা সব ধরনের গ্যাজেট পেয়ে যাবা, লাইট থেকে শুরু করে হেডফোন থেকে শুরু করে ভিডিও করার স্ট্যান্ড, তারপরে ঘড়ি, ফ্যান, সব কিছুই হচ্ছে এই একটা দোকানে পেয়ে যাবা। তো আমি হচ্ছে দোকানে সবগুলো জিনিস তো হচ্ছে এভাবে ধরে ধরে দেখাইতে পারবো না, তো কিছু কিছু জিনিস হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের নিত্য প্রয়োজনীয় যত প্রকার গ্যাজেট আছে সব ধরনের গ্যাজেটই বন্ধুরা তোমরা এই দোকানটাতে পেয়ে যাবা। আর এই দোকানে কিন্তু মার্কেটের থেকে অনেক কম দামে পাবা। তো বন্ধুরা আমি যে বললাম যে মতিঝিল হলিডে মার্কেটে এসে এবার আমি হতাশ, আসলেই হতাশ, কারণ গতবার হচ্ছে এই গস কাপড়ের দোকানটা থেকে হচ্ছে আমি দেড়শো টাকা গজ হচ্ছে এইখান থেকে কাপড় নিয়ে গেছি, আর এখন সেম কাপড়ই ওনারা হচ্ছে একশো আশি টাকা গজ চাইতেছে, মানে ওনারা বলতেছে একশো উনআশি টাকা গজও ওনারা দিবে না, একশো আশি টাকা গজই নিতে হবে। তো বন্ধুরা দেখলাই তো যে মানে প্রত্যেকটা জিনিসের দাম ওনারা কিভাবে বাড়াইছে। আর সত্যি বলতে আমি যে কাপড়টা নিয়ে গেছিলাম সেম কাপড়টা আবার নিতে আসছিলাম, তো দেখা যাইতেছে সেম কাপড় যেটা আমি দেড়শো টাকা গজ নিয়ে গেছি এখন সেটা আমাকে একশো আশি টাকা গজ আবার নিতে হবে, কারণ আমি যেটা নিয়ে গেছিলাম সেটা জামাতে হচ্ছে একটু কম পড়ছে। তারপরে এই যে এখানে বিভিন্ন ধরনের ওড়না বিক্রি করতেছিল, জর্জেট, শিপন, তারপরে টিস্যু, অর্গানজা, সব ধরনের ওড়নাগুলোই হচ্ছে প্রাইস একশো টাকা। তুমি এখান থেকে যে ওড়নাটা নিবা সেটাই হচ্ছে একশো টাকা, সুতি নাও, অর্গানজা নাও, জর্জেট নাও, যেটাই নিবা একশো টাকা। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ওড়না পাওয়া যাইতেছিল। আর এই ওড়নার দোকানগুলো কিন্তু আগে থেকেই একশো টাকা ছিল, এগুলোর দাম কমেও নেই বাড়েও নেই। তো আমি এখানে প্রত্যেকটা ওড়না হচ্ছে দেখতেছিলাম যে কোনো ওড়না পছন্দ হলে আমি এখান থেকে নিয়ে যাব। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। তারপর বন্ধুরা দেখো মতিঝিল হলিডে মার্কেটের ফেমাস হোম ডেকোরের দোকানগুলোতে চলে আসছি। আর এখানে এসে এই কাচের গ্লাসগুলো চোখে পড়লো। আর এই গ্লাসগুলো বন্ধুরা খুবই ভালো, আমি কিন্তু এখনও ইউজ করতেছি আমার বাসায়। আমি হচ্ছে এখান থেকে কয়েকটা গ্লাস নিয়ে নিছি। আর এই যে দেখো ঢাকনা, তারপরে এই স্ট্র সহ এই গ্লাসগুলো কিন্তু খুবই ট্রেন্ডে আছে। এগুলো আমি অনলাইনে দেখি হিউজ দাম, কিন্তু সেই তুলনায় অনলাইন বলো মার্কেটের দোকান বলো সেই তুলনায় কিন্তু এখানে দামটা একটু কম। এগুলো কিন্তু মোটেও সস্তা না, এগুলোর কিন্তু ভালোই দাম আছে। তবে ওই যে বললাম দোকান আর হচ্ছে অনলাইন থেকে এখানে দামটা বন্ধুরা একটু কম পাবা। এই যে দেখো এই গ্লাসগুলো কিন্তু আমি মোটামুটি হচ্ছে কয়েকটা নিছি এই দোকান থেকে। আর এই দোকানের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। বন্ধুরা যারা এইসব দোকানের প্রত্যেকটা জিনিস ডিটেলসে দেখতে চাও, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে শুধুমাত্র হোম ডেকোরের এইসব জিনিসপত্র নিয়ে। তো সেই ভিডিওটা তোমরা চাইলে হচ্ছে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলেও দেখে নিতে পারো।
তারপরে এই যে এখানে এই সুন্দর সুন্দর স্ট্রগুলো দেখতেছিলাম, বাচ্চাদেরকে হচ্ছে বিভিন্ন জুস দিলে এই স্ট্রগুলো দিলে হচ্ছে ওরা কিন্তু খুব খুশি হয়ে যায়। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফলের ঝুড়ি ছিল। তো এই যে এই ঝুড়িগুলো দেখতেছিলাম, এগুলোর হচ্ছে এক একটার এক এক দাম। আমি আবারও বলবো বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটটা কিন্তু একটা স্ট্রিট মার্কেট বা হকার্স মার্কেট। এখানে কিন্তু কোনো জিনিসের দামই ফিক্সড না, ওরা এক একজনের কাছে এক এক দাম চেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা দামাদামি করে প্রত্যেকটা জিনিস এখান থেকে কিন্তু নিতে পারো। আবার এই যে বললাম ভিডিওর প্রথমে যে কোনো কোনো দোকানে হচ্ছে ইদানিং দামাদামি করা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে বলবো যে হচ্ছে ওইসব দোকানগুলো একটু অ্যাভয়েড করে যেসব দোকানে হচ্ছে দামাদামি করা যায় সেখান থেকে হচ্ছে তোমরা খুব সুন্দর সুন্দর জিনিসপত্র দামাদামি করে খুব সস্তায় নিতে পারো। খুব সস্তা বলতে হচ্ছে যে এত সস্তা তাও না, মানে মার্কেট অনলাইন থেকে সস্তায় হচ্ছে তোমরা এখান থেকে জিনিসপত্রগুলো কিনতে পারো। বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটটা কোথায় বসে আমি একটু বলে দিই। মতিঝিল হলিডে মার্কেটটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে রাস্তার দুই পাশ জুড়ে হচ্ছে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা থেকে দশটা পর্যন্ত বসে থাকে। বন্ধুরা, মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু একদম নন স্টিকি জিনিসপত্র থেকে শুরু করে স্টিলের বিভিন্ন ধরনের জিনিসপত্র হচ্ছে বিক্রি করে থাকে। মানে আমাদের সংসারে টুকিটাকি যাবতীয় যা জিনিসপত্র লাগবে সব কিছুই কিন্তু বন্ধুরা তোমরা মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাবা। আর এই যে দেখো এখানে স্টিলের একদম বড় পাতিল থেকে শুরু করে ছোট পাতিল, স্টিলের যা যাবতীয় হচ্ছে জিনিসপত্র লাগে সব কিছুই কিন্তু এখানে পাবা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যাতে তারাও মতিঝিল হলিডে মার্কেট সম্পর্কে একটি আইডিয়া লাভ করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটি। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।